মা আর মেয়ে আইসক্রিম খাইতেছি। সবাই এভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে বানাবো মালাই আইসক্রিম। আইসক্রিমটা এমনি অনেক মজা হয়েছে, কিন্তু খোলন মাত্র গলে গেছে। জানি না, একটা ইউটিউবে ভিডিও দেখে করছি, আর কখনো আইসক্রিম বানাইনি, আর আজকে ফার্স্ট বানাইলাম। কিন্তু আমার মনে হয় ইউটিউবে কর্নফ্লাওয়ার দিছে, কর্নফ্লাওয়ারটা না দেওয়াই ভালো, এই জন্য গলে গেছে তাড়াতাড়ি। এখানে কনডেন্স মিল্ক একটা পুরাটা আমি নিয়ে নিছি, আর দিয়ে দিলাম গুঁড়া দুধ 1 কাপ, আর দিয়ে তরল দুধ আধা কেজি দিয়ে দিলাম। সব দিয়ে জাল করে নিব। একদম লাড়তেই থাকতে হবে, লাড়তে লাড়তে আমি লাড়তে লাড়তে আমার হাত ব্যথা হয়ে গেছে, নাহলে নিচে লেগে যেতে পারে। এমনি আইসক্রিমটা অনেক মজা হয়েছে, কিন্তু গলে গেছে তাড়াতাড়ি। দুধগুলো একদম ঘন করে করতে হবে। বাহিরে আজান দিতে আছে। জাল দিতে দিতে একদম অল্প হয়ে যাবে, ঘন হয়ে যাবে। হয়ে গেছে আমার দুধটা। এখন এই যে জারে দিয়ে দিব, আইসক্রিমের জারে। আমার মেয়ে বলছে আইসক্রিম বানাইতে, এই জন্য বানাইছি আমি। একটা বেশি ভরে গেছে, এটা উঠিয়ে নিতে হবে। একটু ইয়ে হইলে ছুটাইতে ইয়ে হয়। এখন ডিপে রেখে দিব। আর অনেক সময় লাগছে, পুরো একদিন লাগছে। বেশি হয়ে গেছে দেখে আমি কাপে ভরে রাখছি, এই যে ছুটাইতে ছুটাইতে গলে গেছে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।